মার হয়ে গেছে, এত বিক্রি হচ্ছে। ঠিক আছে, thank you, ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে একটা দোলনা আছে। হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিও টপিক হতে চলেছে গ্রামীণ গোজি খেলা। যেহেতু এই খেলাটা ভারতবর্ষের আর কোথাও দেখতে পাওয়া যায় না, চাঁদা এলাকা আমাদের পাশেরই গ্রাম, ওরা এই খেলাটা ঐতিহাসিক খেলা ধরে রেখেছে। সেই খেলাটা আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো এবং দেখাবো। এবং এই খেলার উদ্দেশ্যে ছোটোখাটো একটি মেলা বসেছে, সেই মেলাটাও দেখাবো। দেখুন
আপনার নাম? নাম সোহেল নাইম, বাড়ি কাঠমণিসা, স্পেনে, স্পেন। হয়নি, হয়নি।
বন্ধুরা, যে খেলার কথা আমি বলছিলাম গোজি খেলা, সেই গোজি খেলার মঞ্চ এটা চাঁদা এলাকায়। তো এই খেলা তিন দিন হয়েছিল, দুদিন মিনি ফুটবল আর এক একদিন গোজি খেলা। তো গোজি খেলাটা ঐতিহাসিক খেলা, ভারতবর্ষে আর কোথাও এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। এই চাঁদাবাসী এই খেলাটা ধরে রেখেছে, সেই খেলাটা আপনাদের দেখাতে এসেছি। এমন একটা খেলা আপনারা দেখলে হয়তো অনেকজন বুঝতে পারবেন না খেলাটা কী, কেমনভাবে হচ্ছে, সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে ভয়েসে বোঝাবো। দেখুন দেখুন বন্ধুরা, খেলাটা কেমন হয়, যে গোজি খেলা বলছিলাম, এটা একটু আপনাদের বুঝিয়ে বলি। দেখুন স্ক্রিনের বাঁ সাইডে স্ক্রিনের বাঁ সাইডে যে কোট আছে, একটি কোটের মধ্যে হলুদ কালার জার্সি পরে পাঁচজন ছিল, দেখুন বার হয়ে যাচ্ছে এক এক করে। আর পিঙ্ক কালার জার্সি পরেও পাঁচজন আছে। চারটি কোট আছে এড়ো এড়ো, মানে এ সাইড থেকে ও সাইড, আর একটি কোট আছে লম্বা, এ সাইড থেকে ওই মাথা পর্যন্ত। যেহেতু পিঙ্ক কালার কোটের ওনারা কোটে আছে, তাই দেখুন কোট, দেখুন পায়ের মাপে ঠিক দুটো করে দাগ কাটা আছে, তার মধ্যে আবদ্ধ আছে পিঙ্ক কালার জার্সি পরিহিত প্লেয়াররা, আর হলুদ কালার জার্সি পরা প্লেয়াররা ওনারা ঝুল দিচ্ছে। তো যে ঘর থেকে প্রথম বার হলো হলুদ কালার জার্সি প্লেয়াররা, ওনারা যদি কারোর কাছ থেকে মার না খেয়ে পুনরায় যদি ওই ঘরে পৌঁছাতে পারে তাকে গোজি বলা হয়। আর পিঙ্ক কালার জার্সিরা যদি কারোকে মার দিতে পারে তাহলে ওনারা আবার দান পাবে, আর ওনারা ওই পুনরায় বাঁ সাইডের কোণের ঘর থেকে পিঙ্ক কালার পরিহিত জার্সিরা আবার বার হবে। দেখুন এর মধ্যে অলরেডি পিঙ্ক কালার পরা জার্সিরা মার দিয়ে দিয়েছে, তো আমি ঠিকমতো দেখাতে পারিনি। দেখুন এবার পিঙ্ক কালার পরা জার্সিরা ওনারা আবার পুনরায় ঘর থেকে বার হলো, তো ওনারাও ঝুল কাটবে। দেখুন কেমন খেলাটা, প্রত্যেকটা প্লেয়ারের কাছে একজন করে পৌঁছে যাচ্ছে, একজন করে। এবার হলুদ কালার পরা জার্সিরা কোটের মধ্যে আবদ্ধ হয়ে গিয়েছে, আর পিঙ্ক কালার পরা জার্সিরা এনারা ঝুল দিচ্ছে এদিক থেকে ওদিক। এই বার হয়ে যাবে যদি ওনার গায়ে হাত না দিতে পারে কোটের মধ্যে থেকে, তাহলে এনারা বার হয়ে এসে যদি আবার পৌঁছে যায় তাহলে গোজি হবে। দেখুন বন্ধুরা, এই যে ঝুল কাটছে, দেখুন একদম ফাইনাল, দেখুন ধরে ফেলেছিল দেখুন, কিন্তু যেহেতু পা কোর্টের মধ্যে রাখতে পারলো না সেই জন্য মার বলে গণ্য হলো না। এই প্লেয়ারটা যদি একে পাশ কেটিয়ে চলে যেতে পারে, ওই যে সাদা গেঞ্জি পরে আছে ওই ঘরে ঢুকতে পারলেই গজি বলে গণ্য, গজি হয়ে যাবে। তো দেখা যাক গজি দিতে পারে কি না, সেটা আপনাদের একটু বুঝিয়ে বললাম, তো একটু বোঝার চেষ্টা করুন। এই খেলাটা সবাই বুঝতে পারে না, তো তাই আপনাদের একটু বোঝাচ্ছি। দেখুন কেমনভাবে ঝুল দিচ্ছে, কত কষ্ট করে। দেখুন এপার থেকে একজন চলে এসেছে, দেখুন হয়তো গজি, গজি দেখুন গজি হয়ে গিয়েছে। তাই পিঙ্ক কালার জার্সি পরিহিত প্লেয়াররা তারা একটি গজি দিয়ে দিল, তারা একটি গজি, একটা টাইমের খেলা, তার মধ্যে যে গজি বেশি পাবে তার কি জিত বলে গণ্য করা হবে। দেখুন পুনরায় আবার পিঙ্ক কালার জার্সি বের হয়ে যাচ্ছে, যেহেতু ওনারা একটি গজি দিয়েছে তাই ওনারই দান থাকবে। আবার নতুন করে ওনারা বার হলো। তো এইভাবে খেলাটা হয়। প্রচুর মহিলা দর্শক আছে, দেখুন মানুষজন এসছে, মহিলারা এসছে, প্রচুর মানুষজন আছে, ভিড়ভাট্টা আছে। এবং এর সঙ্গে পাশে কিছু দোকানপাটও মেলার টাইপের বসছে, সেগুলো আপনাদের দেখাবো। কত সুন্দর দেখুন, এটা খুব জনপ্রিয় খেলা গ্রাম এলাকার, তাই মানুষ প্রচুর এসছে। তার যে যার টিমে সে যার সাপোর্ট করছে, কেউ পিঙ্ক কালার, কেউ হলুদ কালার। দেখা যাক কে জেতে। এই খেলায় অলরেডি পিঙ্ক কালার জার্সি পরা প্লেয়াররা জিতে গিয়েছে। দেখুন নতুন একটি খেলা। কোথায়? না না, এখান থেকে মাঠটা পুরো দেখা যাচ্ছে। খেলা নিয়েছো? গজি খেলা নিয়েছো? বলুন কিছু, আপনার এলাকায় এসছি, খেলাটা কেমন উপভোগ করছেন?
খেলা বাষট্টি বছরের খেলা,
মাঠের পশ্চিম প্রান্তে যে সমস্ত
হ্যাঁ
বাষট্টি বছরের খেলা কেমন হচ্ছে আপনি একটু দেখে নেন।
পুরুষ দর্শক আছো,
হ্যাঁ, ওই জন্য এসেছি তো।
তোমাদের উদ্দেশ্যে আমরা
কালকে তো আসার
ওই বাষট্টি বছরের খেলা, ঐতিহাসিক, প্রায়
বারবার বলছি, তোমরা ওই জায়গাটা
ঐতিহাসিক খেলা, গজি খেলা
গজি খেলা ভারতবর্ষে বিলুপ্তর পথে।
ছেড়ে অন্তত মাঠের তিন সাইডে
আপনারা এই খেলাটা এই খেলাটা ধরে রেখেছেন, কোনো জায়গায় হয় না।
কোথাও হয় না, এখানে হচ্ছে। না না না, ভারতবর্ষে কোথাও হয় না, এখানে চাঁদায় হয়।
আপনি এই খেলার কমিটির ভিতরে তো?
আমি এই খেলার কমিটি মানে কি, আমি সভাপতি।
আপনি সভাপতি, আপনার নাম কি?
আমার নাম মেহবুব রহমান মোল্লা।
চলছে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে
ও আচ্ছা, সব ঠিকঠাক আছে। কদিনের খেলা এটা?
এটা তিন দিনে
এক আকর্ষণীয়
কি কি খেলা
প্রথম দুদিন
ঐতিহ্যবাহী প্রতিযোগিতা, গজি
জোরে বলো।
প্রথম দুদিন আট নয় ধাবাস বল খেলা হয়েছে, কালকে ফাইনাল হয়েছে।
প্রতিযোগিতা।
আজকের দশ তারিখ আজকে গজি খেলা হচ্ছে।
ও আচ্ছা, গজি খেলার প্রাইস কি?
গজি খেলার প্রাইজ আছে আপনার দু হাজার টাকা এন্ট্রি আছে, চার হাজার আছে, হ্যাঁ প্রাইজ আর ট্রফি সহ চার হাজার আর ছ হাজার।
হ্যাঁ, চার হাজার আর ছ হাজার। ঠিক আছে, thank you, ধন্যবাদ, ভালো থাকবেন। বাড়ি কোথায়?
কি ব্যাপার?
কোথায় বাড়ি আপনার?
আমরা এই ভিডিও করতে এসেছি, খেলায় এসেছি, গোজি খেলা, যা ভারতবর্ষের বিলুপ্তর পথে এই গোজি খেলা একমাত্র চাঁদা গ্রামে হচ্ছে, ওই জন্য আমরা এলাম একটু দেখাতে দর্শক বন্ধুদের। আপনার বাড়ি কোথায়? আপনাদের বেচাকেনা কেমন হচ্ছে? হ্যাঁ, এত বিক্রি হচ্ছে?
হ্যাঁ গো, জিলিপি কত করে?
ক টাকা? ক টাকা? কুড়ি হাজার টাকা ডাকে এই জিলিপি দোকান। দেখুন এত বড় একটা অনুষ্ঠান, খুব সুন্দর, এত ভিড়ভাট্টা হয়, বিক্রি হয়, তেনার কুড়ি হাজার ডাকে, তার মানে কত বিক্রি হয়? তাহলে বিক্রি তো প্রচুর হচ্ছে। হ্যাঁ, কুড়ি হাজার টাকা দোকান নিয়েছে মানে মুখের কথা না তো, ওটা দিয়ে তারপর লাভ হবে। হ্যাঁ, না না না,
খুব খারাপ আমি করছি বলবি কেমন খাটতে সেটা বলবি খাটের।
কি খাটবে? হ্যাঁ, কাল এসেছিলাম, ভিড় হয়েছিল তো প্রচুর। আর তোমার কি বিক্রি হচ্ছে সেটা জানি না। ও আচ্ছা, বলতে যদি এক টাকা জিলিপি খেতে সব বিক্রি হয়ে যেত, মানে তার মানে লোক বেশি খায় না। আইসক্রিম বিক্রি হচ্ছে তো ভালো? হ্যাঁ, বিক্রি হচ্ছে ভালো, যেহেতু শীত পড়ে যাচ্ছে, খাচ্ছে তবু মানুষ, বাচ্চারা খাচ্ছে। ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ভেলপুরি, ঘুগনি চাট, ওখানে কি আছে? ঘুগনি, মাসুদ রেস্টুরেন্ট। এই মেলায় রেস্টুরেন্ট বসছে খেলার উপলক্ষে, খেলার উপলক্ষে এই মেলাটা বসছে। চাঁদা গ্রামে খেলাটা হচ্ছে। দুদিন ধাপাস বল হয়েছিল আর একদিন গজি। যেহেতু ভারতবর্ষের এই গজি খেলাটা বিলুপ্তর পথে, এই চাঁদা গ্রামে একমাত্র হয়, ঐতিহ্যটা ধরে রেখেছে গ্রামীণ খেলা গজি খেলা। এখানে জিনিসপত্র বসছে, দোকানপাট। আর এখানে আছে ভুট্টা, শীতকালে যে ভুট্টা মানুষ খায়। এখানে একটু মেলা টাইপের বসেছে খেলার উপলক্ষে, খেলার উপলক্ষে এখানে একটু মেলা বসেছে। এই মেলাটা একটু বন্ধুরা আপনাদের আমি একটু ঘুরে দেখাবো। প্রায় বেশ গ্রামের ভিতরে, একদম ছোট্ট একটি গ্রামের ভিতরে একটু মেলা বসেছে, আপনারা দেখুন খেলার উপলক্ষে, এটা আপনারা একটু দেখুন। এখানে একটা দোলনা আছে, এখানে কাঠের নাকরদোলা আছে, এখানে আছে বাচ্চাদের খেলা, ঘুরন চরকি।
এখানে আছে ফুচকা, এখানে আছে ফুচকা আছে, এখানে আছে ঘুগনি চটপটি, আর এখানে আছে চানা দোকান। এই টোটাল এই মেলার দোকান। তো এখানে দুদিন ধাপাস বল হয়েছিল, একদিন গোজি খেলা। এই উপলক্ষে এই মেলাটা বসেছে। প্রায় বাষট্টি বছর এই খেলাটা চলছে, সেই জন্য আমি এসেছিলাম এই ভিডিওটা করবার জন্য। বন্ধুরা, আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন এবং পরের ভিডিও আবার দেখা হবে।